মহব্বত করবে ওই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, এমন একজন সাহাবী নবীকে মহব্বত, এত মহব্বত করত। ও বন্ধুরে, ওই সাহাবী নাম হলো হযরতে জুবাইর। হযরতে জুবাইর নবীকে এত মহব্বত করত, এত ভালোবাসত। আমার নবীজি ওই খন্দকের গর্ত খুঁড়তেছে, ঘুরতে ঘুরতে হঠাৎ করে একজন সাহাবী নবীর পাশে আসলেন। ওই সাহাবীর নাম হলো হযরতে তালহা। এসে ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমার নবী হযরতে তালহার দিকে একবার তাকালেন। হযরতে তালহা বললেন, ও নবী আমার, আমি তালহা বলতেছি গো নবী, আজকে কয়েকদিন, 2 দিন 3 দিন হয়ে গেল, আমি তালহার পেটের মধ্যে একটা খানা গেল না। আমি তালহার পেটে ক্ষুধার যন্ত্রণা, আমি ক্ষুধার যন্ত্রণা আর ধৈর্য ধরতে পারছি না। এই ক্ষুধার যন্ত্রণা আমার দ্বারায় আর সহ্য হয় না। এই জন্য আমি তালহা আমার পেটের মধ্যে একটা পাথর বেঁধে নিয়েছি। এই পাথরটা এই জন্য বেঁধেছি, ওগো নবী আমার, এই পাথরটা ঠান্ডা, এই ঠান্ডা পাথর আমার পেটের মধ্যে যদি থাকে গো নবী, তাহলে আমার পেটের কোনো যন্ত্রণা হবে না। বুঝতেছেন? আমার পেটের যেটা ক্ষুধার জ্বালা, এই জ্বালাটা থাকবে না। এই জন্য নবী গো, আপনি মেহেরবানি করিয়া আপনি একটু আমার দিকে তাকান, একটু শুনেন। আমার নবী কোনো জবাব দিলেন না। এবার হযরতে তালহা মনে মনে ভাবলেন যে হয়তো আমার নবী এই কথাটা শুনতে পারে নাই। এবার তালহা আবার বললেন, আমার নবী কোনোই বললেন না। এবার আবার তৃতীয়বার যখন রিপিট করলেন, আমার নবীর শরীরে একখানা চাদর মোবারক ছিলেন। এবার নবী আমার চাদরখানা যখন এইভাবে খুলিয়ে দিলেন, এবার বন্ধুরে, নবী যখন চাদর খুলিয়ে দেয়, এবার লক্ষ্য করে দেখে নবীর পেটের মধ্যে দুই দুইখানা পাথর। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে তালহা, আজকে আমি তোমার নবী তুমি এসে তোমার মনের বেদনা আমাকে বললে রে। ওরে তালহা, বলো রে বলো, আমি নবী আজকে প্রায় 6 থেকে 7 দিন হয়ে গেল, আমি নবীর পেটে কোনো খানা যায় না। ওরে তালহা, বলো রে বলো, আমি আমার কথাটা কাকে যে শেয়ার করব? তুমি তো আমাকে বললে, এবার তুমি বলো আমার কথাটা আমি কাকে বলি? এবার হযরতে তালহা নবীর এই কথা শুনে মাথাটা নিচু করলেন। এবার ওই যে জুবাইর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর মনে মনে ভাবতেছেন, আহারে, যেই নবীর জন্য আল্লাহ পাক এই দুনিয়া এই আসমান সব কিছু আল্লাহ পাক বলে দিয়েছেন, নবী আপনি যদি শুধু একবার বলে দেন এই দুনিয়ার আপনাকে আমি বাদশাহ বানিয়ে দেব, শাহিনশাহ বানিয়ে দেব, ধন সম্পদের কোনো অভাব থাকবে না। অথচ নবী কখনো এই আল্লাহর কাছে এই দোয়া করেন নাই যে আল্লাহ আপনি আমাকে ধন সম্পদ দিয়ে সম্পদশীল বানিয়ে দেন, এই দোয়া করেন নাই। এবার বন্ধুগণ, এবার হযরতে জুবাইর দৌড় দিয়ে বাড়ি চলে গেলেন। গিয়ে তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওরে স্ত্রী, তুমি জানো না আমি এখনই দেখে আসলাম আমার নবী আজকে 7 দিন থেকে না খাওয়া। ওরে বিবি, তুমি বলো রে, তোমার বাড়িতে কি খাদ্য আছে, কি খানা আছে বলো, আমি আমার নবীর জন্য একটু খানার ব্যবস্থা করিয়ে দেই। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি হয়তো জানেন না, আজকে কয়েকদিন হয়ে গেল আমাদের বাড়িতে আমাদের চুলায় কোনো আগুন জ্বলে না। বাড়িতে সুবহানাল্লাহ কোন ভাই চিন্তা করছে, এমন সাহাবী তার বাড়িতে কয়েকদিন থেকে খাবার নেই। আরে এবার স্বামী বললেন, বিবি রে দেখো তো একটু খুঁজি। এবার দুই স্বামী স্ত্রী গোটা ঘর খুঁজে তন্ন তন্ন করলেন। এবার করার পর এতটুকুন আটা পেয়েছে, ওই আটা গুলিয়ে এবার দেখে 2 থেকে 3 খানা রুটি হবে। কয়খানা গো? 2 থেকে 3 খানা। এবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি নবীর কাছে যান, গিয়ে নবীকে বলবেন যে নবী আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনার সাথে 1 থেকে 2 জন সাহাবীকে নেবেন, নিয়ে আপনি আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আসবেন। এবার হযরতে জুবাইর চলে গেলেন নবীর কাছে। যখন জুবাইর চলে যায়, নবীকে দাওয়াত করলেন, ও নবী আমার, আমার বাড়িতে আপনার দাওয়াত।
ও নবী, আপনি আসবেন, আপনার সাথে বেশি না, এক থেকে দুইজন সাহাবী আপনি নিয়ে নেবেন গো নবী। নবী আমার এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবী চোখ ফিরিয়ে লক্ষ্য করে বললেন, ইয়া আহলাল খন্দক, ও খন্দকবাসীরা, তোমরা সকলেই শুনে নাও, তোমার ভাই হযরতে জুবাইরের বাড়িতে তোমাদের সকলের দাওয়াত। ওইখানে সাহাবায়ে কেরাম ছিলেন 15 থেকে 1600। চিন্তা করছেন ভাই কতগুলো? 15 থেকে 1600 সাহাবী ছিলেন। এবার এই 1500-1600 সাহাবী রুটি হইল মাত্র কয়খানা গো? তিনখানা। এবার হযরতে জুবাইরের মনখানা মলিন হয়ে গেল। এবার হযরতে জুবাইর যখন মুখখানা কালো করলেন, এবার নবী আমার জুবাইরের দিকে লক্ষ্য করলেন, ও জুবাইর, তুমি কোনো চিন্তা করিও না রে জুবাইর, আমি নবী সাহাবায়ে কেরামকে সকল সাহাবাদেরকে দাওয়াত দিয়ে দিলাম, এর জন্য তোমার কোনো চিন্তার কারণ নাই। তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে রে তোমার যে খানার হান্ডি থাকবে, ওই খানার হান্ডিটা, ওই খানার পাল্লাটা তুমি যেই কাপড় দিয়ে ঢেকে রাখবে, আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমার বাড়িতে না যাব ততক্ষণ পর্যন্ত তুমি সেটাকে খুলবে না। এবার বন্ধুরে, হযরত জুবাইর বাড়ি যখন চলে গেলেন, বাড়িতে গিয়ে ডাক দিলেন বিবির কাছে, ওরে বিবি, তুমি জানো না আমার নবী এমন একটা কাণ্ড করেছে রে, আমার নবী সমস্ত সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়েছেন। ওগো বিবি, আমি জানি না আমার নবী আমাকে অপমান করার জন্য নাকি এটা করলো নাকি, আমার তো কোনো বুঝে আসে না। এবার হযরতে জুবাইরের বিবি ডাক দিয়ে বললেন, ও স্বামী গো, আপনি জানেন না আমার নবী হলেন আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যদি কোনো জিনিসের ওয়াদা করে দেয় তাহলে সেই ওয়াদা আমার আল্লাহ অবশ্যই পুরা করিয়ে দেয়, তাই না গো? এবার এই কথা শুনে হযরতে জুবাইরের মনে একটু তৃপ্তি আসলো। এবার জুবাইর বাড়িতে আসেন, ঠিক জোহরের নামাজের সময় হয়ে গেছে। এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এবার জুবাইরের বাড়িতে চলে গেলেন। এবার জুবাইরের বাড়িতে যখন যাইবেন, এবার নবী আমার বলতেছেন, সাহাবায়ে কেরাম তোমরা সকলে শুনে নাও, জুবাইরের বাড়িতে যখন তোমরা ঢুকবে কোনো সাহাবী কোনো ধরনের কোনো বেয়াদবি যেন কেউ না করে, এই আশা যাতে আমি না করি, কোনো সাহাবীর দ্বারায় কোনো বেয়াদবি হয়। এবার ভাই আপনাদের কাছে আমার এটা প্রশ্ন, সাহাবায়ে কেরাম কি বেয়াদব ছিলেন? ছিলেন গো? আপনার মতো আমার মতো বেয়াদব ছিলেন? সাহাবায়ে কেরাম তো এমন ছিলেন, আল্লাহর নবী বলতেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হলো নক্ষত্র সমতুল্য। জোরে বলেন সুবহানাল্লাহ। নক্ষত্র দেখছেন গো? তারা, এই যে আকাশে যে তারা ওঠে, তারার কি দাম আছে না নাই গো? কোনো মানুষের যদি আমি 1 লক্ষ টাকা দেই, যে এই যে 1 লাখ টাকা আপনি দিলাম, আপনি একটা নক্ষত্র নিয়ে আহেন, পাবে? 2 লাখ যদি দেই, 5 লাখ দেই, 5 কোটি দেই, সম্ভব আছে? কোনো সম্ভব নাই। তার মানে বোঝা গেল নক্ষত্রের মূল্য আছে গো। কি আছে? মূল্য আছে। এবার বন্ধুগণ, এবার নবীজি যখন বললেন, সাহাবায়ে কেরাম লাহে লাহে করে এবার জুবাইরের বাড়িতে ঢুকে পড়লেন। আমার নবীজি এবার জুবাইরের বাড়িতে গিয়ে ওই পাল্লার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া যখন উপরের কাপড়খানা সরিয়ে দিলেন এবং নিজের মুখ থেকে লালা মোবারক নিয়ে যখন চতুর্দিকে লাগিয়ে দেন, দেওয়ার পর আমার নবী রুটি ছিঁড়তেছেন আর জুবাইরকে বলতেছেন, জুবাইর আমি রুটি ছিঁড়ি, তুমি এই রুটিগুলো আর এই মাংসের টুকরোগুলো সাহাবায়ে কেরামের হাতে হাতে দিয়ে দাও। এবার সবার কাছে দিতেছে এইভাবে করে। আচ্ছা একটা কথা বলেন, একটা মাহফিলের মধ্যে 1600 মানুষ যদি বসে তাহলে কত বড় ফিল লাগবে? লাগবে না গো? লাগবে না? এই জায়গায় 1600 মানুষ ধরবো, ওই জায়গায় ধরবো না। তাহলে এবার কিছু কিছু করে সাহাবায়ে কেরাম বসলেন, বসে খানা খেয়ে লাহে লাহে উঠে উঠে যাইতেছেন, 1 না 2 না 3 না 4 না, এইভাবে করে 1600 সাহাবায়ে কেরাম সবাই খানা খেয়ে চলে গেল। এবার নবীজি বলতেছেন, জুবাইর বলো রে বলো, এই গ্রামের মধ্যে তোমার কোনো আত্মীয় আছে নাকি? ওরে জুবাইর, তুমি তোমার আত্মীয়র বাড়িতে খানা দিয়ে আসো। ও বন্ধুরে, এবার জুবাইর ওই খানা নিয়ে গ্রামের মধ্যে যত গরিব মানুষ আছিল, ওই গরিব মানুষদের কাছে তাকসিম করে।